উনিশশো উনষাট সালের উনিশে অক্টোবর একটি Boeing seven zero seven aircraft Seattle, Washington থেকে নিজের যাত্রা শুরু করেছিল। এই বিমানটির মূল গন্তব্য ছিল ব্রানিফ ইন্টারন্যাশনাল এয়ারওয়ে। কিন্তু এই ব্রানিফ ইন্টারন্যাশনাল এয়ারওয়েতে ডেলিভারি হওয়ার আগে আটজন বিমান চালক তাদের সম্ভাব্য কাস্টমারকে খুশি করার জন্য একটি রুটিন কাস্টমার গোয়ারেন্ট আর অ্যাকসেপ্টেন্স ট্রেনিং ফ্লাইটের আয়োজন করেছিল। কিন্তু তারা হয়তো এটা স্বপ্নেও ভাবতে পারেনি যে তাদের এই প্রোগ্রামটি তাদের জীবনের সবথেকে ভয়াবহ প্রোগ্রাম হতে চলেছে। আর তারা হয়তো এটা কল্পনাও করতে পারেনি যে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই তাদের এই বিমানটি মাটিতে ভেঙে পড়বে। কি হয়েছিল ওই দিন, আসুন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করি। উনিশশো উনষাট সালের উনিশে অক্টোবর ঠিক দুপুরবেলা এই Boeing seven জিরো সেভেন বিমানটি একটি রুটিন ডেমনস্ট্রেশন আর অ্যাকসেপ্টেন্স ট্রেনিং প্রোগ্রামের জন্য তৈরি হচ্ছিল। এই বিমানটি ব্রানিফ ইন্টারন্যাশনাল এয়ারওয়েতে ডেলিভার হওয়ার কথা ছিল, কিন্তু এই ডেলিভার হওয়ার আগে এই মিশনটি কমপ্লিট করে নেওয়া আবশ্যক ছিল। এই বিমানটির এক্সপেক্টেড টাইম প্রায় চার ঘন্টা পনেরো মিনিট ধার্য করা হয়েছিল। যে Boeing seven জিরো সেভেন বিমানটির কথা এখানে বলা হচ্ছে, সেই সেভেন জিরো সেভেন বিমানটি প্রায় চার মাসের পুরাতন ছিল। এটি একটি টু টু জিরো মডেলের সেভেন জিরো সেভেন বিমান ছিল, যার মধ্যে চারটি Pratt Whitney J T eight engine install করা ছিল। আর এই বিমানের রেজিস্ট্রেশন নাম্বার ছিল এন সেভেন সেভেন ওয়ান। এই দুর্ঘটনাটি ঘটার আগে পর্যন্ত এই বিমানটি মাত্র একশো তিয়াত্তর ঘন্টা আকাশে উড়তে পেরেছিল। ওই দিন এই ডেমনস্ট্রেশন প্রোগ্রামটি সম্পূর্ণ করার দায়িত্ব মূলত যে পাইলটের কাঁধে পড়েছিল তার নাম হলো রাসেল বল, যার প্রায় পাঁচ হাজার ঘন্টা ফ্লাইট চালানোর অভিজ্ঞতা ছিল। জন ব্রুক, যার প্রায় তেইশ হাজার পাঁচশো ঘন্টা ফ্লাইট চালানোর অভিজ্ঞতা ছিল, আর ফ্রাঙ্ক স্ট্যালিন, যার প্রায় কুড়ি হাজার পাঁচশো ঘন্টা ফ্লাইট চালানোর অভিজ্ঞতা ছিল। কিন্তু মজার ব্যাপার হলো এদের মধ্যে কোনো পাইলটই এর আগে কখনও এই Boeing seven জিরো সেভেন বিমানটি ওড়ায়নি। ওই দিন ওই বিমানের ককপিটের দায়িত্বে ছিলেন Boeing flight engineer George Hagen. অবশেষে প্রি ফ্লাইট চেক আপ করা কমপ্লিট হওয়ার পর প্রায় দুটো বেজে একান্ন মিনিট নাগাদ এই বিমানটি নিজের যাত্রা শুরু করার জন্য ক্লিয়ারেন্স পেয়ে যায়। ক্লিয়ারেন্স পাওয়ার পরেই ওই বিমানটি নিজের যাত্রা শুরু করে দেয়। প্রথমে টেস্ট পাইলট রাসেল বল প্রায় বারো হাজার ফুট উচ্চতায় পৌঁছে বেশ কিছু স্ট্যান্ড দেখাতে শুরু করেন এবং এরপর জন ব্রুক আবার একবার ওই স্ট্যান্ডগুলিকেই রিপিট করতে থাকেন। এরপর এই দুজন পাইলট বেশ কিছুক্ষণ কয়েকটি ডাচ রোল পারফর্ম করার চেষ্টা করতে থাকেন। প্রথমে এই ডাচ রোলগুলি রাসেল বল পারফর্ম করেছিলেন এবং এই পারফর্ম করার সময় তিনি ওই বিমানের গতিবেগ কমিয়ে একশো উনআশি কিলোমিটার প্রতি ঘন্টায় নিয়ে এসেছিলেন আর ওই বিমানের ফ্লাপকে কমিয়ে প্রায় চল্লিশ ডিগ্রি করে দিয়েছিলেন। আর ব্রানিক ক্যাপ্টেন ব্রুকও এই রিকভারিগুলিকে কমপ্লিট করতে সক্ষম হয়েছিলেন। বন্ধুরা, এই রিকভারিগুলিকে সঠিকভাবে পারফর্ম করার পর ব্রানিফ ক্যাপ্টেন ব্রুক নিজের সিটের সাথে রাসেল বলের সিট পরিবর্তন করে নেন আসলে রাসেল বল এতক্ষণে ডান দিকের সিটে বসে এই স্ট্যান্ডগুলি পারফর্ম করছিলেন এবং ব্রানিফ ক্যাপ্টেন ব্রুক বাম দিকের সিটে বসে রিকভারি করছিলেন। এবার রাসেল বল বাম দিকের সিটে চলে আসেন এই স্ট্যান্ডগুলিকে পুনরায় পারফর্ম করার জন্য, আর ব্রানিফ ক্যাপ্টেন ব্রুক ডান দিকের সিটে চলে যান এই রিকভারিগুলিকে করার জন্য। কিন্তু এই সিট পরিবর্তন করার পরেই রাসেল বল একটি মারাত্মক বড় ভুল করে বসেন, যার পরিণাম ছিল মারাত্মক। আসলে এই সিট পরিবর্তন করার পরেই রাসেল বলের মনে হতে থাকে এবার একটু অ্যাডভেঞ্চার করা যেতে পারে, আর এই চিন্তা মাথায় আসার পরেই তিনি একটি মারাত্মক ভুল করে বসেন। আসলে এই সিট পরিবর্তন করার পর যখন রাসেল বল আবার একবার এই স্ট্যান্ডগুলিকে পারফর্ম করার চেষ্টা করতে থাকেন, তখন তিনি একটু বেশি অ্যাডভেঞ্চার লাভ করার জন্য ওই বিমানের ফ্লাপকে কমিয়ে পঁচিশ ডিগ্রিতে নামিয়ে আনেন। এই লিমিটটি boeing seven জিরো সেভেন বিমানের ম্যাক্সিমাম লিমিটকেও অতিক্রান্ত করে গিয়েছিল। রাসেল বলের অন্যান্য সাথী পাইলটরা তাকে বারংবার এই বিষয়টিকে নিয়ে সতর্ক করেছিলেন, কিন্তু রাসেল বলের মাথায় সেই মুহূর্তে অ্যাডভেঞ্চারের ভূত মারাত্মকভাবে চেপে গিয়েছিল, আর তিনি সেই মুহূর্তে কারোর কথাই শুনছিলেন না। এরপর নিজের পরবর্তী ডাচ রোলটি পারফর্ম করার সময় রাসেল বল আরও একটি মারাত্মক ভুল করে বসেন এবং এই ফ্লপটিকে তার সর্বোচ্চ লিমিটের চল্লিশ শতাংশ বেশি কমিয়ে দিয়েছিলেন। এর ফলে ওই বিমানটি বাম দিকে থেকে ডান দিকে ক্রমাগত দুলতে শুরু করে। ব্রানিফ ক্যাপ্টেন ব্রুক এই বিমানটিকে স্টেবল করার চেষ্টা করতে থাকেন, কিন্তু যেহেতু তিনি এর আগে কখনও boeing seven জিরো সেভেন বিমানটি চালাননি, তাই তিনি রিকভারি প্রসেসটি কমপ্লিট করতে গিয়ে রিকভারি প্রসেসটি ওভার কারেক্ট করে দেন, যার ফলে বিমানটি প্রায় নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে ডান দিকে ঝুঁকে পড়ে। যদিও এরপর অপর একজন পাইলটের সহায়তায় ওই বিমানটি আবার নিজের নর্মাল পারফর্মে ফিরে আসেন, কিন্তু আসল বিপদ তো এবার শুরু হয়। আসলে এই ঘটনা ঠিক কিছু মুহূর্ত পর থেকেই ককপিট পাইলট একটি সিগন্যাল রিসিভ করতে শুরু করেন, আর এই সিগন্যালগুলির মাধ্যমে তিনি এটা খুব ভালোভাবেই বুঝতে পারেন যে ওই বিমানের তিনটি ইঞ্জিন ইতিমধ্যেই কাজ করা বন্ধ করে দিয়েছে, আর তার সাথে সাথেই ওই বিমানের ইলেকট্রিক পাওয়ারও বন্ধ হয়ে গিয়েছে। এই দৃশ্যটি দেখে তিনি খুব চিন্তায় পড়ে যান এবং এই মুহূর্তে তার ঠিক কী পদক্ষেপ নেওয়া উচিত সেই চিন্তা করতে থাকেন। তার এই দুশ্চিন্তা আরও অনেকটা বেড়ে যায় যখন তিনি এটা বুঝতে পারেন যে এই তিনটি ইঞ্জিনের পাইলনগুলি সম্পূর্ণভাবে ছিঁড়ে গিয়েছে এবং বর্তমানে শুধুমাত্র তিন নম্বর ইঞ্জিনটি সুস্থ স্বাভাবিক অবস্থায় রয়েছে। ওই বিমানের যে পাখনাগুলিতে এই পাইলনগুলি অ্যাটাচ করা ছিল, এখন পাখনার ওই অংশগুলি আগুন লেগে গিয়েছে, যা ওই বিমানের বিপদের মাত্রাকে আরও অনেকটাই বাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, পাখনার যে অংশগুলিতে আগুন লেগে গিয়েছে সেখান থেকে যে ক্রমাগত জেট ফুয়েল নির্গত হয়ে চলেছে সেই বিষয়টিও পাইলটের চোখ এড়িয়ে যায়নি। এফ এ এ ইন্সট্রাক্টর এরপর পাইলটদের সতর্ক করতে শুরু করে দেন যে তাদের বিমানটি খুব বড় বিপদের মধ্যে রয়েছে আর এই বিমানের সকলেই এটা বুঝে যান যে তারা একটি সিরিয়াস কন্ডিশনের মধ্যে দিয়ে যাচ্ছেন। এরপর ওই বিমানের সকলেই ওই বিমানের পেছনের দিকে সরে আসতে শুরু করেন। রাসেল বল ওই বিমানটিকে এয়ারফোর্স বেস অথবা আর্লিংটন এয়ারপোর্টে নিয়ে যাওয়ার চেষ্টা করতে থাকেন, কিন্তু তার এই চেষ্টা ব্যর্থ হয়। আর তখন তিনি এটা ঠিক করে ফেলেন যে তিনি এখন বিমানটিকে যে কোনো খালি জায়গায় ল্যান্ড করানোর চেষ্টা করবেন। এরপর তিনি ওই বিমানটিকে ডিয়ার ক্রিকের দিকে নিয়ে যেতে শুরু করেন, কিন্তু যেহেতু ওই বিমানের তিনটি ইঞ্জিন ইতিমধ্যেই কাজ করা বন্ধ করে দিয়েছিল, তাই রাসেল বলের পক্ষে ওই বিমানটিকে দীর্ঘক্ষণ ধরে চালানো সম্ভব হয়ে উঠছিল না। এরপর তিনি ঠিক করে নেন যে তিনি একটি খালি জায়গায় ওই বিমানটিকে ল্যান্ড করাবেন। এরপর তারা একটি জঙ্গলের উপর দিয়ে বিমানটিকে ওড়ানোর চেষ্টা করতে শুরু করেন। কিছুক্ষণ ওড়ার পর ওই বিমানটি জঙ্গলের বড় বড় গাছের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে। আর কিছুক্ষণ উড়ে যাওয়ার পরেই ওই বিমানটি নিজের কন্ট্রোল হারিয়ে ফেলে আর স্টিলাগামি শহর নদীর কিনারায় আছড়ে পড়ে। যেহেতু ওই বিমানটি নিজের কন্ট্রোল হারিয়ে ফেলে ওই নদীর কিনারায় আছড়ে পড়েছিল, তাই বিমানের পাখনাগুলি থেকে নির্গত হওয়া ফুয়েলের জেরে ওই বিমানের সামনের অংশ পুরোপুরি ধ্বংস হয়ে যায় এবং এর ফলে ওই বিমানের সামনের অংশে থাকা চারজন পাইলট নিজের প্রাণ হারিয়ে ফেলেন। যদিও যে চারজন ব্যক্তি ওই বিমানের পেছনের অংশে ছিলেন তারা কিছুটা মাইনর চোট পেয়ে থাকলেও নিজেদের প্রাণ বাঁচাতে সক্ষম হয়ে যান। এরপর এই বিমানটি ঠিক কী কারণে এই দুর্ঘটনার শিকার হয়েছিল তা জানার জন্য একটি ইনভেস্টিগেশন টিম রেডি করা হয় এবং এই ইনভেস্টিগেশন টিম নিজেদের ইনভেস্টিগেশন রিপোর্টে পাইলটদের ব্যর্থতাকেই এই দুর্ঘটনার অন্যতম কারণ হিসেবে তুলে ধরেন। এই বিমান দুর্ঘটনাটিকে ইতিহাসের একটি ভয়াবহ বিমান দুর্ঘটনার খেতাব দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা নিচে comment বক্সে comment করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিকে লাইক করার সাথে সাথে নিজের বন্ধুদের সাথেও শেয়ার করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।